যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রাণী যেগুলো আমাদের জন্য সৃষ্টি করেছেন, আমাদের উপকারার্থে সৃষ্টি করেছেন, বলে এই সবগুলোর মধ্যে কোনো না কোনো শিক্ষা রয়েছে। আমরা যে কুকুর দেখি না রাস্তার পাশে ঘেউ ঘেউ করে, বলে মাঝে মাঝে তো দেখি ওরা, শুধুমাত্র কুকুর থেকে এইটা বুঝি যে এই কুকুর এই দলেরটা এই দলে আসতে দেয় না, তো এটার থেকে রাজনীতি শিখছে। বলে এই দলের কোনো সুযোগ সুবিধা ভালো মন্দ এই দল কখনো বলতে পারবে না। এই কুকুর থেকে শুধু এই রাজনীতির এই কামড়া কামড়িটাই নিছে, অন্যটাই নেয়নি। অথচ কুকুরের মধ্যেও আল্লাহ তাআলা এমন 10টা গুণ দিয়েছেন যা মানুষ কুকুর থেকে নিতে পারে। 1 নম্বর, কুকুর ঘুমায় কম, এটা একজন আবেদের পরিচয়, একজন আবেদের আলামত যে রাত্রে কি করবে, কম ঘুমাবে। 2 নম্বর, কুকুরের মধ্যে বলে কুকুর না খেয়ে মালিকের দরজায় পড়ে থাকে। বলে আমাদের যদি একটু কোনো মতো রিজিক কম হয় তাহলে আল্লাহর নামে অভিযোগ শুরু করে দিই যে সবাইরে ভালো খাওয়ায় আর আমারে আল্লাহ তাআলা দিতে পারে না। অথচ কুকুর না খেয়ে তার মালিকের দরজায় পড়ে থাকে, বলে এটা ধৈর্যশীলের আলামত। কুকুরের মধ্যে এমন গুণ আছে যে কুকুর ঘর বাড়ি নেই, তারপরেও কুকুর যদি একটু জায়গা পায় তো সেই জায়গায় শুয়ে পড়ে। বলে এটা তাওয়াক্কুলের আলামত যে আমার আল্লাহ আমাকে বাঁচায় রাখবে, আমার আল্লাহ আমাকে সবকিছু করবে। চতুর্থ, কুকুরের মধ্যে এমন গুণ আছে যদি একটু জায়গা পায় তো ওটার মধ্যে ও শুয়ে পড়ে, নির্দ্বিধায় শুয়ে পড়ে। কেউ লাথি খেলো রাস্তার পাশে, হাঁটার পাশে শুয়ে থাকলে লাথি দিল বা উঠাই দিল, ওতে ওর কিছু আসে যায় না। বলে এটা হলো বিনয়ের পরিচয়। 5 নম্বর, ওর বিশ্রামের স্থল থেকে যদি কোনো কেউ তাড়িয়ে দেয় তো আর এক জায়গায় যায় বসে থাকে। বলে এটা হলো আপোষকামিতা, অর্থাৎ ওর জন্য আমি আপোষ করলাম, তার জন্য আমি জায়গা ছাড়িয়ে দিলাম। কুকুরের মধ্যে আপোষকামিতার এই গুণ আছে, মানুষ এটা গ্রহণ করতে পারে। 6 নম্বর, কুকুর যখন খাদ্যদ্রব্য খাওয়ার পরে, মানুষ যখন খাবার খায় কুকুর কিন্তু দূরে বসে থাকে। আচ্ছা বলেন, ওই যদি একদল কুকুর এসে যদি মানুষকে আক্রমণ করে তো খাবার খেতে পালায়, ওর তো ক্ষমতা আছে, তারপরেও কুকুর কি করে না, মানুষের উপরে আক্রমণ চালায় না। বলে ক্ষমতা থাকা সত্ত্বেও আক্রমণ না চালায় কুকুর দূরে বসে থাকে, এটা কুকুরের মধ্যে এক মিসকিন বান্দার আলামত। তার ভিতরে খাদ্য নাই, তার বাসায় কোনো খাবার নাই, তার বিষয় সবকিছু নাই, তারপরেও সে অন্যকে বলে না যে আমার ভিতরে এটা নাই ওইটা নাই, আমার এই অভাবে আছি। বলে 7 নাম্বার, কুকুরকে যদি তাড়ায় দেন, বলে তাড়ায় দিলেও সে নাসর বান্দার মতো তার মালিকের কাছেই পড়ে থাকে। বলে যা, তারপরেও যায় না। এরপরে যদি ওকে মারপিট করেন, 8 নাম্বার, মারপিট করলেও সে তার মালিককে ছেড়ে যায় না। সাগেরা লোকমায়ে হারগিজ ফারামোশ নগর দদবর জমিন ও বাতাসং। শেখ সাদি রহমতুল্লাহ বলেন, বলে কুকুরকে যদি পাথর নিক্ষেপ করো তারপরেও কুকুর যাইতে চায় না, ও এক লোকমা খাইছে এই জন্য ভুলেও না, কারণ কুকুরের মধ্যে এই গুণ আছে। 8 নাম্বার, কুকুর যদি মারপিট করে তারপরে তার বান্দার কাছ থেকে যখন না যায়, বলে এটা তার দৃঢ় চিত্তের আলামত। 9 নাম্বার, তাড়িয়ে দেওয়ার পরেও যদি পুনরায় ডাকে তাহলে আবার আসে। বলে এটা হলো তার মালিকের একেবারে দাসত্বের পূর্ণাঙ্গ গুণাবলী তার মধ্যে রয়েছে।
10 নম্বর, কুকুর মালিকের ঘর বাড়ি যদি একবার ছাইরা দেয়, তাহলে আর সহজে ওই মালিকের বাড়িতে আসে না। এটা বলে তার আত্মমর্যাদা বোধ, গায়রাত। একবার যদি তাকে মানে উপেক্ষা করতে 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 একবার যদি তার মালিককে ছাড়ে, তাহলে আর আসতে চায় না। এই গুণগুলো মানুষ নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার যে সমস্ত মাখলুকের মধ্যে যে সমস্ত গুণ রেখেছেন, ওই গুণগুলো অর্জন করার তৌফিক দান করেন।